বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, নির্বাচন যত বিলম্বিত হবে, পরাজিত শক্তিরা তত দ্রুত মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। সংস্কার কিংবা নানা অজুহাতে নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো সুযোগ নেই। গণতান্ত্রিক ধারায় দেশ পরিচালনার লক্ষ্যে এখনই প্রয়োজন একটি অবাধ, সুস্থ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন। গণতান্ত্রিক রাষ্ট্র গঠন জনগণের প্রকৃত মুক্তির স্বাদ এনে দিতে পারে। গতকাল রোববার সকালে যশোর জেলা বিএনপির আয়োজিত জরুরি এক মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত। যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবিরুল হক সাবুর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অধ্যাপক নার্গিস বেগম আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে দীর্ঘ ১৭ বছর খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। সে আন্দোলন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে যশোর জেলা বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করে নিষ্ঠার সাথে অগ্রণী ভূমিকা পালন করেন। তার জন্য তাদেরকে ধন্যবাদ।